হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম ডাটা এন্ট্রি ফ্রি কোর্সের নতুন আরেকটি পার্টে। তো আজকে এই পার্টে আমরা দেখব এমন একটা data entry লাইভ প্রজেক্ট, যে এই যে গত পর্বে দেখাইছিলাম যে data entry লাইভ প্রজেক্টের 100 digital marketing agency in California কিভাবে আমরা গুগল থেকে এবং একটা বিজনেস ডাইরেক্টরি থেকে কালেক্ট করতে পারি। তো আজকে আমরা একটু ভিন্ন উপায়ে দেখব যে আসলে এই ডাটাগুলো বা এই যে ইন্ডাস্ট্রিটা এটা কোন জায়গা থেকে বের করা যায়। তো আমরা একটা আপনার বিজনেস ডাইরেক্টরি ব্যবহার করব, ডাইরেক্টরির মাধ্যমে আমরা এই ডাটা ফিল্ডগুলো কিন্তু কালেক্ট করব। তো আমরা চলে যাই আমাদের মূল কাজে। তো তার আগে সবাইকে বলে রাখি, যারা আমার চ্যানেলটি নিয়মিত ভিজিট করেন অবশ্যই কিন্তু চ্যানেলটি অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনারা কোথায় যদি ভুল হয় বা আপনারা প্র্যাকটিস করতে গিয়ে যদি কোথাও বেঁধে যান, সেটা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী কোনো ভিডিও, নতুন কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আমরা চলে যাই মূল টপিকে। আমরা আজকে দেখব যে data entry লাইভ প্রজেক্টে কিভাবে একটা বিজনেস ডাইরেক্টরি ব্যবহার করে আমরা ইন্ডাস্ট্রিটা ব্যবহার করতে পারি, ডাটা ফিল্ডগুলো বের করতে পারি। এখানে ডিজিটাল মার্কেটিং এজেন্সি ক্যালিফোর্নিয়া আছে। তো আমরা এই ডাটাটা কিভাবে বের করবো তার জন্য আমরা চলে যাব একটা নিউ ডাইরেক্টরিতে। নিউ ডাইরেক্টরির নামটা হলো yelp.com, Yelp, YLP, Yelp। এই যে ইয়াল্প যখন লিখলাম তখন দেখেন আমাকে এখানে শো করতেছে ইয়াল্পের কোম্পানিটা। তো আমি এখানে যদি ইয়াল্পে ক্লিক করি, প্রথম যে লোগোটা আসবে, প্রথম যে ওয়েবসাইটটা আসবে, ওয়েবসাইটটা কিন্তু আমি এখান থেকে আমি ক্লিক করব এবং ওয়েবসাইটে চলে যাবে আমাকে এখানে। তো আমার যে দেখতে পাচ্ছেন ইয়াল্পের যে আপনার ইন্টারফেসটা এমনই। আপনি এখান থেকে যাই সার্চ করবেন আপনি কিন্তু তাই পাবেন। হ্যাঁ, যা আপনার ইন্ডাস্ট্রি অনুযায়ী আপনি এখানে সার্চ করলে কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এই যে ইয়াল্পের প্রথম হোম পেজটা এরকম। এখানে দেখেন সার্চ বার আছে, এখানে আপনার লোকেশন, টার্গেটেড লোকেশন আছে। আপনি এখানে গিয়ে কিন্তু আপনি সার্চ করবেন। তো আমি আমার গুগল ডক্সে চলে যাই। এখান থেকে আমি ডিজিটাল মার্কেটিং এজেন্সি যেগুলো আছে, তো আমি এখানে যদি লিখি, হ্যাঁ, ডিজিটাল মার্কেটিং এজেন্সি, এই যে ডিজিটাল মার্কেটিং যখন লিখলাম তখন এখানে ডিজিটাল মার্কেটিং শো করতেছে, ডিজিটাল মার্কেটিং এজেন্সি শো করতেছে। তো আমি এখানে ডিজিটাল মার্কেটিং এজেন্সি এখানে আমি সিলেক্ট করে দেবো এবং এখন লোকেশন কিন্তু আমার ক্যালিফোর্নিয়া, সান ফ্রান্সিসকো ক্যালিফোর্নিয়া থেকে এখানে কিন্তু দেয়া আছে। হ্যাঁ, আপনি এখান থেকে লোকেশন চেঞ্জ করে যে কোনো ইউএস এর যে কোনো একটা লোকেশন কিন্তু আপনি এখানে দিতে পারবেন। তো আমি যদি দেখাই যে এখানে top 10 best digital marketing engineer in San Francisco California থেকে দেওয়া আছে। তো আপনি যদি যান এখান থেকে আপনি এই যে যে অপশনগুলো দেখতেছেন, আপনি এই যে আপনি যে কোম্পানিগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব ডিজিটাল মার্কেটিং এবং IT service যে কোম্পানিগুলো। এইখান থেকে আমি যত নিচে যাব এবং আপনি 2 number, 3 number, 4 number, 5 number, 7, 8, 9 এইভাবে কিন্তু আপনি নেক্সট পেজে কিন্তু গিয়ে আপনি কোম্পানিগুলো কালেক্ট করতে পারবেন। তা আপনি এখান থেকে কোম্পানিগুলো কালেক্ট করবেন। তার জন্য আমি কিন্তু এখানে প্রথম যে কোম্পানিটা আছে আমি দুইটা কোম্পানি এখানে কালেক্ট করে দেখাবো কিভাবে আপনি এখান থেকে ডিজিটাল মার্কেটিং যে এজেন্সিগুলো আছে এটা কালেক্ট করবেন। তা আমি আমার শিট নিয়ে নিই, হ্যাঁ, আমি একটা গুগল শিট নিয়ে নেবো এখান থেকে। আমি গত পর্বে একটা শিট ক্রিয়েট করছিলাম, তো এই শিটেই কিন্তু আমরা দেখাবো কিভাবে এই ডাটা ফিল্ডগুলো কালেক্ট করবো। তো আমি এগুলোকে ডিলিট করে দিই, সিলেক্ট করে ব্যাক স্পেস ক্লিক করলে আমার এটা ডিলিট হয়ে যাবে। তো এখন আমি এখান থেকে ধরেন আমি এই যে কোম্পানিটা আছে এই কোম্পানিটা আমি প্রথমে নিউ ট্যাব করবো। হ্যাঁ, এখান থেকে নিউ ট্যাব করে নিলাম এবং নিউ ট্যাব করে আমি কিন্তু কোম্পানিটা এখান থেকে এই দেখেন এরা ওয়েব ডিজাইন করে, ভিডিও ফিল্ম অ্যান্ড প্রোডাকশন করে, যারা ডিজিটাল মার্কেটিং এজেন্সি নিয়ে কাজ করে থাকে, হ্যাঁ, ওয়েব ডিজাইন করে, ওয়েব ডেভেলপমেন্ট, ওয়েবসাইট মেনটেন্স করে থাকে। তো এইখান থেকে আমি যদি একটু নিচে যাই, এখান থেকে দেখবেন যে এদের যে রিভিউগুলো আছে, হ্যাঁ, এগুলো আপনি দেখতে পারবেন, এদের কিওয়ার্ডগুলো দেখতে পারবেন, হ্যাঁ, এবং এখানে কিছু অন্য অন্য যে কোম্পানিগুলো আছে এগুলো কিন্তু আপনাকে এখানে শো করবে। তো আমি এখান থেকে প্রথম যে এই যে প্যারাডোগি মিডিয়া, এটা হলো কোম্পানির নাম, এটাকে আমি এখান থেকে কপি করে নিলাম এবং আমি আমার চলে যাব আমার যে স্প্রেডশিটে এজেন্সি নামের এখানে আমি কিন্তু এটাকে পেস্ট করে দিলাম। এখন ওয়েবসাইটটা নিয়ে আসতে হবে। ওয়েবসাইটটা আপনি কোথায় পাবেন? এই দেখেন এখানে কিন্তু ওয়েবসাইটটা আছে। আপনি যদি এটাকে নিউ ট্যাব করেন আপনি কিন্তু ওয়েবসাইটটা এখান থেকে পেয়ে যাবেন এবং এখান থেকে আপনি ফোন নাম্বারটা কপি করে আপনার ফোন নাম্বারের সেকশনে কিন্তু আপনি এখানে বসাই দেবেন। এখান থেকে ফোন নাম্বার এখানে আমি এটাকে বসাই দিলাম। এইভাবে কিন্তু আপনি প্রতিটা সিস্টেমে কপি পেস্ট করে কিন্তু আপনি এখানে বসাবেন। এবং দেখেন এর যে ওয়েবসাইটটা ওপেন হয়ে গেছে, এটাকে আমি কপি করে নিলাম। কপি করে আমি ওয়েবসাইটের যে ফিল্ডটা আছে সেলটা এখানে আমি পেস্ট করে দিলাম। এখন আমার যে অন্য অন্য যে এগুলো কিন্তু আমার আনতে হবে। তো এইখানে দেখেন আপনি কিন্তু যদি যান তাহলে আপনি এখান থেকে কি কি পাবেন। এখান থেকে আপনি ফোন নাম্বারটা পাচ্ছেন, ওয়েবসাইট পাচ্ছেন, হ্যাঁ, এবং এর লোকেশনটা পাবেন কিনা আমি দেখি। লোকেশনটা পাওয়ার জন্য এই দেখেন লোকেশন, এই যে ওকল্যান্ড ক্যালিফোর্নিয়া, হ্যাঁ, এখান থেকে পাচ্ছেন আপনি। কিন্তু আমার তো ফুল লোকেশনটা দরকার, হ্যাঁ, সেক্ষেত্রে আমি কিন্তু ওয়েবসাইট থেকে আমি ফুল লোকেশনটা এখানে কালেক্ট করে নিব। হ্যাঁ, এখন আমি চলে যাব আমার ওয়েবসাইটে গিয়ে আপনি এই যে দেখেন উপরে যে হেডার অপশনটা আছে এখানে আপনি হোম পাবেন, অ্যাবাউট পাবেন, সার্ভিস, শপ, কন্টাক্ট আস, এর ফেসবুক ইউআরএল আছে, টুইটার, ইনস্টাগ্রাম আছে। আপনি যে কোনো একটা সোশ্যাল মিডিয়া লিঙ্ক কিন্তু এখান থেকে কালেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে কন্টাক্ট আস পেজে ক্লিক করলাম। কন্টাক্ট আস পেজে ক্লিক করার পরে দেখেন এখান থেকে কিন্তু আমার কন্টাক্ট আস পেজটা ওপেন হয়ে গেল এবং এখান থেকে আপনি এই যে লোকেশনটা আছে এই লোকেশনটা কিন্তু আপনি এখান থেকে কালেক্ট করে নিতে পারেন। হ্যাঁ, এখান থেকে আমি এই যে লোকেশনটা আছে, এই যে ওকল্যান্ড ক্যালিফোর্নিয়া, এইটুকুই কিন্তু লোকেশন দেয়া আছে। আমার ওইখানেও যেটা দেয়া আছে এখানেও সেটা দেয়া আছে। আমি কপি করলাম, কপি করে এখানে নিয়ে আসলাম, ফুল অ্যাড্রেসের জায়গায় এটাকে পেস্ট করে দিলাম এবং স্ট্রিট অ্যাড্রেস নাই, সিটিটা আমরা ওকল্যান্ড, হ্যাঁ এখান থেকে ওকল্যান্ড এখান থেকে কপি করে নিলাম, কপি করে সিটির জায়গায় এখানে পেস্ট করে দিলাম এবং ক্যালিফোর্নিয়া হলো আমার স্টেট, ক্যালিফোর্নিয়া এটাকে আমি এখান থেকে কপি করে নিলাম, স্টেটটা এখানে পেস্ট করে দিলাম এবং কান্ট্রি অবশ্যই কিন্তু ইউএসএ। হ্যাঁ, এখানে আপনি লিখে দিতে পারেন যে ইউএসএ, হ্যাঁ ইউএসএ। এখন আমার কিন্তু ইমেলটা এবং সোশ্যাল মিডিয়ার লিঙ্কটা নিয়ে আসতে হবে। এখান থেকে আপনি ফেসবুকের সোশ্যাল মিডিয়া যে লিঙ্কটা আছে এটাকে এখান থেকে কপি লিঙ্ক অ্যাড্রেস করে আপনি আপনার শিটে এসে এখানে সোশ্যাল মিডিয়া লিঙ্কের এখানে পেস্ট করে দিবেন। এবং এখানে আমার এখন কিন্তু ইমেলটা দরকার, এখন আমি কিন্তু এখানে ইমেল পাইলাম না, ফোন নাম্বারটা পাইলাম কিন্তু ইমেল পাইলাম না। তো ইমেল পাওয়ার জন্য আমরা কোম্পানি ডোমেইন নেমটা কপি করব। কোম্পানি ডোমেইন নেমটা কপি করার পরে এখানে চলে যাব নিউ ট্যাবে, নিউ ট্যাবে পেস্ট করে আমরা লিখবো যে ইমেল, হ্যাঁ ইমেল লিখে আমি ইন্টার ক্লিক করব। এখানে দেখেন যদি কোনো ইমেল আমার এই ডোমেইন নেমের আন্ডারে থেকে থাকে আমাকে কিন্তু এখান থেকে দেখাবে, আপনি এখান থেকে একটু খুঁজে নিতে পারেন। বা আমি এখানে একটা এক্সটেনশন ব্যবহার করি ইমেল এক্সট্রাক্টর। আপনি কিভাবে ইমেল এক্সট্রাক্টর অ্যাড করবেন আমি নতুন একটা ভিডিওতে দেখাই দেবো। এখান থেকে ইমেল এক্সট্রাক্টরে ক্লিক করলাম। এখন এই যে ডোমেইন নেম, এই ডোমেইন নেমের আন্ডারে কোনো জিমেল আছে কিনা, হ্যাঁ বা কোনো ইমেল আছে কিনা, এটা আমি কিন্তু এখান থেকে খুঁজবো। এখান থেকে এই দেখেন প্যারাডক FU education info at the DP, এরা বিভিন্ন ধরনের ইমেল কিন্তু এখান থেকে ব্যবহার করতে পারে। তা আমি যদি এখান থেকে যে কোনো একটা ইমেল নিয়ে যাই তাহলে হবে কিনা দেখি আসলে কোন ইমেলটা এখানে আমার ভেরিফাইড, হ্যাঁ বা এই কোম্পানিটা ব্যবহার করতেছে এটা কিন্তু আমি জানি না। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আমি কি করতে পারি, সেক্ষেত্রে আমার যে ফেসবুক ইউআরএলটা আছে আমি ফেসবুক ইউআরএলটা এখান থেকে ওপেন করতে পারি। হ্যাঁ, ফেসবুক ইউআরএলটা এখান থেকে আমি কপি লিঙ্ক নিউ ট্যাব করে নেব। যদি আপনার ফেসবুক ওপেন থাকে এখানে তাহলে কিন্তু আপনি সরাসরি এখান থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, এখান থেকে আমি এটাকে ক্লোজ করে দেব এবং এর যদি অ্যাবাউট অপশন থাকে তাহলে কিন্তু পেয়ে যাব। হ্যাঁ, এখানে যদি একটু লোড নিচ্ছে, এখান থেকে যদি এর কোনো অপশন থাকে এখান থেকে এটাকে আমি ক্লোজ করে কেটে দিলাম। এখান থেকে লগ ইন না হলে হয়তো বা হবে না, তো আমি এটাকে কেটে দিলাম। এই দেখেন এইখানে কিন্তু এই দেখেন আমি কিন্তু ইমেলটা পেয়ে গেলাম। হ্যাঁ, এই যে প্যারাডগি 510@gmail.com, হ্যাঁ এটাকে আপনি এখান থেকে কপি করে নেবেন। হ্যাঁ, তো এখান থেকে কপি, এখান থেকে আমি সিলেক্ট করে কপি করে নেব।
এটাকে এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে আমি এটাকে কপি করে নেব। এটাকে হচ্ছে না কপি, আমি এটাকে আবার সিলেক্ট করে নেব, এখান থেকে কপি করে আমি শিটে চলে আসবো। হ্যাঁ, শিটে এসে আপনি ইমেল অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেবো। এইভাবে কিন্তু আপনি ইমেল অ্যাড্রেস খুঁজে পাবেন। হ্যাঁ, গেল একটা। তো আমি আরেকটা নিয়ে দেখাই কিভাবে আপনি দ্বিতীয়টা নেবেন। এখান থেকে ধরেন আমি এই যে কোম্পানিটা আছে, এই কোম্পানিটা এখান থেকে ওপেন করলাম, এখান থেকে নিউ ট্যাব করে নিলাম। এইখান থেকে নিউ ট্যাব করার পরে দেখেন আমি যদি কোম্পানির নামটা এখান থেকে কপি করি, কোম্পানির নামটা আমি এখান থেকে কপি করলাম, আমি শিটে চলে যাই, এখানে একই সিস্টেমে আপনি এখান থেকে পেস্ট করে দিবেন এবং এর ওয়েবসাইট অ্যাড্রেসটা আপনি কিন্তু এখান থেকে নিউ ট্যাব করে নেবেন এবং এখান থেকে ফোন নাম্বারটা কপি করে নেবেন। হ্যাঁ, এখান থেকে কপি করে আপনি আপনার শিটে চলে যাবেন। শিটে এসে আপনি ফোন নাম্বারটা এখানে পেস্ট করে দেবেন এবং এখান থেকে ওয়েব অ্যাড্রেসটা এখান থেকে সিলেক্ট করে এখান থেকে কপি করে আপনি আপনার শিটে এসে ওয়েব অ্যাড্রেসের জায়গায় পেস্ট করে দেবেন। এবং এখান থেকে লোকেশনটা কিভাবে নেবেন, এই দেখেন এখান থেকে যদি আপনি গেট ডিরেকশনে যান তাহলে আপনি দেখতে পাবেন যে এর লোকেশনটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। এই দেখেন গেট ডিরেকশনে এই লোকেশনটা আপনি ওইখান থেকেও কপি করতে পারেন, প্লাস বা এখান থেকে এসে কপি করতে পারেন। তা আমি যদি যাই দেখি, আমি ওয়েবসাইট অ্যাড্রেসে যাই, ওয়েবসাইটে গিয়ে আমি যদি এখান থেকে কন্ট্যাক্ট আস পেজে যাই, দেখি আমি ওদের ফুল অ্যাড্রেসটা পাই কিনা। এখানে তো আমার সিটি অ্যাড্রেস দেওয়া রয়েছে, আমি ফুল অ্যাড্রেসটা পাই কিনা তার জন্য এই দেখেন এখানে কিন্তু আমি শুধু এই অ্যাড্রেসটাই পাইলাম। হ্যাঁ, তো আমি অ্যাড্রেসটা কপি করে নিলাম। আপনি এখান থেকে ফুল অ্যাড্রেসের জায়গায় এটাকে পেস্ট করে দেবেন। অনেক ক্লায়েন্ট এগুলো চায় না, আপনার ফুল অ্যাড্রেসটাই চায়। আপনি এগুলোকে হাইড করে দিতে পারেন বা এগুলোকে আপনি এখান থেকে হাইড করে দিয়ে আপনি আপনার যে লিডগুলো দরকার সেগুলো কিন্তু আপনি এখান থেকে কালেক্ট করে নিতে পারেন। এখন আমার এখান থেকে ইমেলটা দরকার, আমি কিন্তু ইমেলটা আমি ওয়েবসাইটে পেয়ে গেলাম। এই দেখেন এখান থেকে রাইট বাটন ক্লিক করলে কপি ইমেল অ্যাড্রেস, আমি শিটে চলে গেলাম, শিটে গিয়ে আমি ইমেল অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিলাম এবং সোশ্যাল মিডিয়া লিঙ্কটা এখান থেকে নিয়ে আসবো। এখান থেকে দেখেন আমি ফেসবুকটা এখান থেকে কপি লিঙ্ক অ্যাড্রেস করে নিলাম, শিটে এসে আমি কিন্তু এখানে পেস্ট করে দিলাম। এইভাবে আমরা একটা বিজনেস ডাইরেক্টরি থেকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের লিড বা ডাটাগুলো কালেক্ট করি। শুধু ডিজিটাল মার্কেটিং এজেন্সি এমন না, আপনি এখানে যদি এসইও এজেন্সি নিয়ে আমরা প্রথম একটা ভিডিওতে লাইভ প্রজেক্ট দেখাইছিলাম এসইও এজেন্সি, হ্যাঁ এসইও এজেন্সি লিখে আমি এখানে এসইও এজেন্সি লিখে আমি এখানে সার্চ বারে ক্লিক করলাম। যদি এসইও এজেন্সি কোম্পানিগুলো থাকে আমাকে কিন্তু এখান থেকে শো করবে। এই দেখেন এগুলো কিন্তু সব এসইও এজেন্সি, আমি যেমন ডিজিটাল মার্কেটিং এজেন্সিগুলো দেখাইলাম এগুলো কিন্তু একই কোয়ালিটির। এখন এখান থেকে আপনি যদি অন্য অন্য সার্ভিস খুঁজতে চান, ধরেন যে কোনো ইন্ডাস্ট্রি, আপনি যদি রেস্টুরেন্টে যান, এখান থেকে রেস্টুরেন্টের যে মেনুগুলো আছে, আপনি এখান থেকে delivery, burger, Chinese, Italian, Mexican যে রেস্টুরেন্টগুলো আছে আপনি এখান থেকে এগুলো কিন্তু সার্চ করে বের করতে। হোম সার্ভিসে যান, আপনি এখান থেকে প্লাম্বার খুঁজে পাবেন, মুভার্স, ল্যান্ডস্কেপিং কন্ট্রাক্টরস, ইলেকট্রিশিয়ান, যারা ইলেকট্রিশিয়ান কোম্পানিগুলো আছে, হোম ক্লিন করে থাকে যারা, HVAC, হ্যাঁ, এই ধরনের অটো সার্ভিস, এগুলো auto repair, car dealership, parking, car wash, এই ধরনের যে কোম্পানিগুলো আছে, আপনি যদি মোড়ে যান, মোড়ে গেলে কিন্তু আপনি আরো জিমগুলো পাবেন, হেয়ার সেলুন। আমি এই জিম নিয়ে তারপরে বার বা ফোন রিপেয়ার, এই ধরনের কোম্পানিগুলো আপনি কিভাবে কালেক্ট করবেন এটার জন্য নতুন আরেকটা ভিডিও তৈরি করব। তো আজকে ছিল আমাদের একটা ওয়েবসাইট নিয়ে কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং এজেন্সিগুলো বের করতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো তার আগে সবাইকে বলে রাখি, আপনারা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।